মুহূর্তে প্রফেসর ইউনূস করে শুধু 1 ঘন্টা তাদের কাছ থেকে 1 ঘন্টা সময় চান। ওই 1 ঘন্টার ভিতরে তল্পি তল্পা নিয়ে আপনি সরেন দেশ থেকে, আপনি বেঁচে থাকবেন। আপনাকে যারা বলে, ভারতও যদি বলে,
উনি যে ওনার এই যে গত 14.5 বছরে যে এত হাজার মানুষকে গুম খুনের যে উনি পরোক্ষ বা প্রত্যক্ষ মদত দিয়েছেন, এরপরে তাকে আপনি সেফ এক্সিটের রাস্তা দিচ্ছেন।
আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি। হাসিনা শেখ, বাংলাদেশের মানুষ পাগলা কুত্তা হয়ে আছে আপনাকে ধরার জন্য, পাগলা কুত্তা হয়েছে, ভোট তো দূরের কথা।
যদি আপনার বিশ্বাস না হয় যে আপনি কোনো রকম বিনিয়োগ ছাড়া উপার্জন করতে পারবেন, তাহলে আপনি এল প্রথম ডিপোজিট করার সময় কোনো
জি 24 ঘন্টা জ্যাক হলিবল স্টুডিও থেকে আমি শুভ শুরু করছি স্পেশাল 24। অনেক সিনেমা টিনেমায় দেখায়, অনেকেই দেখেছেন, কেউ ওই গোলাপ ফুলের পাপড়ি ছিঁড়ছেন না আর বলছেন she loves me, she loves me not, he hates me, he loves me, এরকম টাইপের বলে না। এই বাংলাদেশে না ওই রকম টাইপের জিনিসপত্র চলছে। ইউনূস পদত্যাগ করছেন, ইউনূস পদত্যাগ করছেন না, ইউনূস পদত্যাগ করছেন, তিনি করছেন না। ক্ষমতায় টিকে থাকতে কত রকম যে নাটক করতে হয়, এই মোহাম্মদ ইউনূস আর তার দলবল আদর্শ উদাহরণ। এই স্পেশাল 24-এ আগে বারবার আমি বলেছিলাম, বাংলাদেশ বিক্রির চেষ্টা করছেন মোহাম্মদ ইউনূস, মৌলবাদীদের ঘাড়ে বসে ক্ষমতা দখলের চেষ্টা করছেন ইউনূস আর তার টিম। আজ বাংলাদেশের বিশাল অংশের মানুষ বুঝতে পারছেন কথাগুলো কতটা সত্যি। আর একবার গৃহযুদ্ধের পথে যাচ্ছে বাংলাদেশ। সৌজন্যে গণতন্ত্রের কোতল করে ক্ষমতা ধরে রাখা ইউনূসের এই মবতন্ত্র। কথা কি ছিল? শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়ে সোনার বাংলা গড়বেন ছাত্র আর তাদের মাথা মোহাম্মদ ইউনূস। সোনার বাংলা কদাকার করে ছেড়েছেন। দেশে ঐক্যমত নেই, ছাত্রদের ঐক্যমত নেই, রাজনৈতিক দলগুলির ঐক্যমত নেই, নেই সেনার সঙ্গে ঐক্যমত্য। একটা ফুটি ফাটা বাংলাদেশে ক্ষমতা ধরে রাখতে পদত্যাগের নাটক। ইউনূস পদত্যাগ করতে চাইছেন কাকে? সেই বক্তব্যের পর আজ ইউনূস পদত্যাগ করছেন না।
এই ছবি ভাইরাল বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায়। এই গোটা বিষয়ের সূত্রপাত ঘটিয়েছেন প্রাক্তন উপদেষ্টা, এখন ছাত্রদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। শুক্রবার প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় ইউনূসের সঙ্গে দেখা করে বেরিয়ে এসে নাহিদ দাবি করেন, পদত্যাগের বিষয় ভাবছেন প্রধান উপদেষ্টা। ব্যাস, তারপরেই হুড়োহুড়ি। আসিফ মাহমুদ, মাহফুজ আলমের মতো অনেকেই সোশ্যাল মিডিয়ায় অনুরোধ করতে শুরু করেন, স্যার পদত্যাগ করবেন না, পদত্যাগ করলে নাকি ভারতের পরিকল্পনা সফল হবে। এমনকি শনিবারে মার্চ ফর ইউনূসের কর্মসূচিও ঘোষণা করে পোস্টার ছড়িয়ে পড়ে। শুক্রে বিস্তর পদত্যাগ চর্চা তরজার পর শনিতে পাল্টি। আচমকা উপদেষ্টাদের সঙ্গে বৈঠক করেন মোহাম্মদ ইউনূস। সেই বৈঠক শেষে সদ্য টিমে যোগ দেওয়া পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেন, প্রধান উপদেষ্টা আমাদের সঙ্গে থাকছেন, উনি বলেননি উনি পদত্যাগ করবেন, অন্য উপদেষ্টারাও থাকছেন। তাহলে শুক্রে নাহিদ কেন বলেছিলেন তিনি পদত্যাগ করতে চাইছেন? স্রেফ আবেগের পাল্লা দেখে নিতে, নাকি নতুন করে ক্ষমতা দখলের খুঁটি সাজাতে? ঢাকার অন্দরে জোরালো হচ্ছে প্রশ্ন। প্রশ্ন উঠছে, এভাবে আর কতদিন? ব্যুরো রিপোর্ট, জি 24 ঘন্টা। কিন্তু কেন এই নাটক করতে হলো মোহাম্মদ ইউনূস আর তার টিমকে? না করলে হতো না, কারণ সেনাবাহিনীর সঙ্গে ছাত্রদের দল এনসিপি আর ইউনূসের টিমের ফাটল অনেকটাই চওড়া হয়েছে। এই অবস্থায় নির্বাচন নিয়ে সেনা প্রধানের আলটিমেটামে সিঁদুরে মেঘ দেখছিল টিম ইউনূস। তার উপর দেশের সার্বিক সংকট তো রয়েছে, বিশেষ করে এখন সরকারি কর্মচারীরাও না রাস্তায় নামতে বাধ্য হচ্ছেন। সরকারি চাকরি আইন সংশোধন করতে গিয়েছিলেন মোহাম্মদ ইউনূস আর তার উপদেষ্টারা। ছুটি ছাড়া অনুপস্থিতিতে ছাঁটাইয়ে নিদানের মতো একাধিক আপত্তিকর বিষয় ছিল তাদের। প্রতিবাদে গত দুদিন ধরে প্রতিবাদ মিছিল জারি সরকারি কর্মচারীদের। দেশে সুস্পষ্ট নীতির অভাব, ভারত বিদ্বেষ, পাল্টা ভারতের একাধিক নিষেধাজ্ঞায় আরো কঠিন অবস্থা বাংলাদেশের অর্থনীতির। রাষ্ট্রসংঘের রিপোর্ট বলছে বড় ধাক্কার মুখোমুখি বাংলাদেশের অর্থনীতি। দিন দুয়েক আগে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর স্পষ্ট বলে দেন, অন্তর্বর্তী সরকারের পক্ষে পুরোপুরি অর্থনৈতিক পুনরুদ্ধার সম্ভব নয়। বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি পোশাক শিল্প, তা মুখ থুবড়ে পড়েছে। এই অবস্থায় বকেয়া মাইনের দাবিতে দিন দুয়েক আগেই বড়সড় প্রতিবাদ মিছিল করেছেন শ্রমিকরা। নাম ছিল মার্চ টু যমুনা।
বাংলাদেশের আর্থিক দুরবস্থা নিয়ে সোচ্চার হন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সে যে মুচলেখা দিয়ে সেই ডাকাতদের ছাড়িয়ে এনেছে। তারপরে খুনি, ডাকাত, যত চোর চোরটা যা কিছু এই তাই নিয়ে তার রাজত্ব। এবং জুলাই 15 তারিখ থেকে যে হারে গণহারে পুলিশ হত্যা করা হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা করা হয়েছে, সাংবাদিক হত্যা করেছে, পেশাজীবী হত্যা করেছে, তার কোনো বিচার হবে না। ইন্ডেমনিটি দেওয়া হয়েছে, কেন দেওয়া হবে ইন্ডেমনিটি?
আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে ইউনূসের মৌলবাদী সরকার। দেশের একাধিক জায়গায় ইউনূস সরকারের অপসারণ চেয়ে ঝটিতি মিছিল শুরু করে আওয়ামী লীগও। এই অবস্থায় বাংলাদেশ মায়ানমার সীমান্তে মানব করিডোর ও চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে, এরকম অভিযোগে দেশ জুড়ে অস্থিরতা বাড়ে। প্রতিবাদ মিছিল হয়, আমার বন্দর আমার মা, বিদেশিদের দেব না। এই অবস্থায় বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন করাতে হবে ইউনূস সরকারকে। মানব করিডোর নিয়েও অসন্তোষ জানিয়ে দিয়েছেন সেনাপ্রধান। রাজনৈতিক দলকেই দেশ চালাতে হবে বলে বার্তা তার। এরপরেই সোশ্যাল মিডিয়ায় একাধিক ভিডিও ছড়িয়ে পড়ে। ঢাকা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় সেনা তৎপরতার ভিডিও ছড়ায়। সেনা অভ্যুত্থান নিয়েও গুঞ্জন ছড়াতে শুরু করে। এই জায়গা থেকেই পদত্যাগের চর্চা হাওয়ায় ভাসিয়ে দেওয়া বলে মত বিশেষজ্ঞ মহলের। কিন্তু এভাবে সেনার সঙ্গে সংঘাতের আবহ আরো বাড়ল না, এ প্রশ্নও জোরালো হচ্ছে বাংলাদেশের রাজধানীর অন্দরে। ব্যুরো রিপোর্ট, জি 24 ঘন্টা। আসলে বাংলাদেশের সার্বিক পরিস্থিতিটাই খারাপের পথে, এতটাই যে সাধারণ মানুষ অতিষ্ঠ। অভিযোগ উঠেছে গত 9 মাসে শেয়ার বাজার থেকে 1 লক্ষ কোটি টাকা নয় ছয় হয়েছে। এই অবস্থায় এভাবেই পথে প্রতিবাদে সাধারণ মানুষ। বাংলাদেশের পুঁজিবাজারের শেষকৃত্য করে ফেলেছেন ইউনূস। তাই বাংলাদেশের পুঁজিবাজারের, শেয়ার বাজারের জানাজা নিয়ে এই প্রতিবাদ মিছিল। আর সরকারি কর্মচারীদের ক্ষোভ তো আপনাদের দেখালাম। শুল্ক ভ্যাট বিভাগের কর্মকর্তা কর্মচারীদের কর্মবিরতি জারি। অনেকেই চাইছেন ভোট করিয়ে ক্ষমতা ছাড়ুন ইউনূস।
আইনশৃঙ্খলা পরিস্থিতিটা আসলে খারাপ, সবার জন্য এটা ভালো করা দরকার এবং আমরা মনে করি একটা সুন্দর সুস্থ নির্বাচনের পরিবেশ তৈরি করে নির্বাচনটা দিয়ে ওনার চলে যাওয়া দরকার।
যদি কাজ করতে হলে দেশের পরিস্থিতি হইতো, আমরা গরিব মানুষ কাম করে তো ভাত খাইতাম পারি না। তো ভাই ভালো করলে ধরেন আমার কত লোক হারা বছর থাকুক, অন্তত ধরেন যে অবস্থা দেশে মারামারি পাটাপাটি, এটা তো সমাধান হইতে আছে না।
পদত্যাগের নাটকের পর সব
পর্যবেক্ষণ করেন, আপনি দেখবেন এখানে কয়েকটি বিষয় খুব স্পষ্ট হয়েছে। উনি হঠাৎ করে পদত্যাগের কথা বলেছেন। না, ঠিক উনি বলেননি, উনি ওনার যে রাজনৈতিক দল এনসিপি, পরোক্ষভাবে ওনার রাজনৈতিক দল এনসিপি, সেই এনসিপির যিনি প্রধান নাহিদ ইসলাম, তিনি গিয়েছিলেন প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে এবং নাহিদ ইসলাম বের হয়ে এসে সাংবাদিকদের এই কথা বলেছেন। এখানে কয়েকটি বিষয় লক্ষণীয়। গণমাধ্যমের রিপোর্টে দেখলাম বিএনপি চারবার প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে চেয়ে তার সাক্ষাৎ পায়নি। আমরা দেখলাম জামায়াতে ইসলামী প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলতে চেয়েছে, তাদেরও সেই সুযোগ হয়নি। কিন্তু যেহেতু এনসিপি প্রধান উপদেষ্টার স্নেহধন্য রাজনৈতিক দল, প্রধান উপদেষ্টা কিন্তু এনসিপির নেতার সঙ্গে বসলেন এবং আমার জানা মতে, যেটা সব মিডিয়াতে আসেনি এরকম একটি তথ্য হচ্ছে, কেবলমাত্র নাহিদ ইসলাম ছিল না, সেখানে মাহফুজ ছিল, আসিফ ছিল এবং সেখানে হাসনাত আব্দুল্লাহ ছিল।
জি, এরপরে আবার মাহফুজও গিয়েছিলেন
সো তাদের সকলের সঙ্গেই তিনি কথা বলেছেন এবং সেখান থেকে বেরিয়ে এসে তারা সাংবাদিকদের এই খবর দিয়েছে। সাংবাদিকদের কাছে সব খবর যায় না, সেই খবরগুলো সাংবাদিকদের কাছে যায় যেই খবরগুলো ভেতরের রুমে যারা বসে মিটিং করেন তারা সিদ্ধান্ত নেন যে খবরগুলো গণমাধ্যমে যাক এবং তার মাধ্যমে মানুষ জানতে পারুক। এখানে অনেকগুলো বিষয় আছে। এই কথা হঠাৎ করে ডক্টর ইউনূস নাহিদের মুখ দিয়ে বলালেন কেন? এক হতে পারে তিনি অত্যন্ত আবেগী মানুষ, তিনি শিশুতোষ মানুষ, তিনি আবেগ থেকে মনের কষ্টে কথা বলেছেন, কারণ তিনি খুবই সাকসেসফুলি গত 9 মাসে প্রতিটি ক্ষেত্রে ফেল করেছেন। এত সাকসেসফুলি ফেল করতেও একটা মানে ডিফারেন্ট লেভেলের যোগ্যতা লাগে। ডক্টর ইউনূস তার সেই যোগ্যতা প্রমাণ করেছেন। Not only Doctor Yunus, with his entire team. ওনারা পুরো উপদেষ্টা পরিষদ অত্যন্ত সফলতার সাথে অসফল হয়েছেন গত 9 মাসে। তো সেখান থেকে তার এক ধরনের নেতিবাচক আবেগ কাজ করতে পারে যে আমি খেললাম না, আমি থাকলাম না, আমি চলে গেলাম। কিন্তু এটা যদি হয়ে থাকে তাহলে রাষ্ট্রের এত বড় পদে, রাষ্ট্রের প্রধান, রাষ্ট্রের চালক, ক্যাপ্টেনের পদে আমরা তো এ ধরনের ইমোশনাল মানুষ যারা এক এক সময় এক এক দিকে ফ্ল্যাকচুয়েট করে, সেরকম মানুষ থাকাটা খুব স্টেবল না, খুব স্থিতি অবস্থা নির্দেশক না।
সর্বোচ্চ পদে।
আরেকটা হতে পারে তিনি গা বাঁচানোর জন্য এখন শেষ মুহূর্তে চেষ্টা করছেন। দেখেন, তিনি রাজনৈতিক দলগুলোকে খেপিয়েছেন, তার পোষা রাজনৈতিক দল ছাড়া। তিনি প্রতিটা সেক্টরে বিশৃঙ্খলা তৈরি হয়েছে গত 9 মাসে। ইভেন তিনি বাংলাদেশের সবচেয়ে আমি বলবো দেশপ্রেমিক সেনাবাহিনী যাকে বলা হয়, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীকে তিনি টোটালি অ্যান্টাগোনাইজ করে তার মুখোমুখি দাঁড় করিয়েছেন। এবং হাসনাতের মতন, সার্জিসের মতন, আসিফের মতন বাচ্চা বাচ্চা ছেলেরা, তারা সেনা প্রধান সম্পর্কে যেরকম অপমানসূচক কথাবার্তা যখন তখন বলে, লেখে, আমরা চিন্তাও করতে পারি না। এত বছর পলিটিক্যাল ক্যারিয়ার এক একজনের, বিএনপি বলেন, অন্যান্য রাজনৈতিক দলের বলেন, তারা কেউ কল্পনাও করতে পারে না যে এইরকম একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটি বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, সেই প্রতিষ্ঠানকে নিয়ে যাচ্ছে তাই বলা যায়, যাচ্ছে তাই করা যায়। এতদিন ধরে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ধৈর্যের পরিচয় দিয়েছে। আমি বলবো বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাপ্রধান তিনি ভীষণ রকম ধৈর্যের পরিচয় দিয়েছে। আপনি আমাকে বলেন, আজকে যদি এই আন্দোলন